I'm about to show you what a $500,000 experience looks like.
বর্তমানে ইউটিউবের কিং বলা হয় মিস্টার বিস্টকে। মিস্টার বিস্ট হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ধনী ইউটিউবার এবং হাই স্পিড ইউটিউবারদের মধ্যে সবার উপরে রয়েছেন মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট প্রতি মাসে শুধুমাত্র তার ইউটিউব চ্যানেলগুলো থেকে প্রায় 80 থেকে 90 মিলিয়ন US dollar income করে থাকেন। তাই আজকের ভিডিওতে আমরা জানব মিস্টার বিস্ট এত অল্প সময়ের মধ্যে কিভাবে সফলতার শীর্ষে পৌঁছালেন। মিস্টার বিস্ট সম্পর্কে সবকিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন হিল শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি হচ্ছেন একজন আমেরিকান ইউটিউবার। বর্তমান সময়ে মিস্টার বিস্টের ভিডিও দেখেন না এমন মানুষ হয়তো একটিও খুঁজে পাওয়া যাবে না। তিনি মাত্র 13 বছর বয়সে ইউটিউবের কাজ শুরু করেছিলেন। 2012 সালের 20শে ফেব্রুয়ারি তিনি সর্বপ্রথম ইউটিউব চ্যানেল খোলেন। তিনি তার ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম শুধুমাত্র গেম রিলেটেড ভিডিও আপলোড করতেন। পরবর্তীতে তিনি বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিংমূলক ভিডিও আপলোড করা শুরু করেন এবং এক পর্যায়ে তার ভিডিও মানুষ অনেক বেশি পছন্দ করতে শুরু করে এবং ধীরে ধীরে তিনি বিশ্বের সবচেয়ে ফেমাস ইউটিউবার হিসেবে পরিচিতি লাভ করেন। তার ভিডিওগুলো চ্যালেঞ্জিংমূলক হওয়ার কারণে মানুষ তার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। আর যারা তার এই চ্যালেঞ্জিংমূলক ভিডিওতে জয়ী হন তাদেরকে তিনি হাজার হাজার ডলার উপহারও দিয়ে থাকেন। এমনকি তার চ্যালেঞ্জে যদি কেউ জিতে যান তাহলে তাকে ব্র্যান্ডেড কার পর্যন্ত উপহার দেওয়া হয়। মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে যখন 40 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছিল তখন তিনি তার চ্যানেলে 40 জন সাবস্ক্রাইবারকে 40টি ব্র্যান্ডেড নিউ কার গিফট করেছিলেন। মিস্টার বিস্ট এমন একজন মানুষ যিনি মানুষকে উপকার করতে অনেক বেশি পছন্দ করেন। তিনি 1000 অন্ধ মানুষকে বিনামূল্যে চোখের অপারেশন করিয়েছিলেন। এছাড়াও মিস্টার বিস্ট দরিদ্র অসহায় মানুষকে অনেক সাহায্য করেন, যার কারণে সারা বিশ্বে তার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং সারা বিশ্বের মানুষ তাকে অনেক বেশি পছন্দ করেন। মিস্টার বিস্টের মোট 7টি ইউটিউব চ্যানেল রয়েছে। তার এই ইউটিউব চ্যানেলগুলোতে শত শত মিলিয়ন সাবস্ক্রাইবারও রয়েছে এবং তার এইসব ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করলে মিনিটের মধ্যেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আর তার এই ইউটিউব চ্যানেলগুলো থেকে প্রতি মাসে শত শত কোটি টাকা ইনকামও করে থাকেন। এছাড়াও বিভিন্ন পণ্যের স্পন্সরের মাধ্যমে তিনি প্রতি মাসে শত শত কোটি টাকা ইনকাম করে থাকেন। ইউটিউব ছাড়াও মিস্টার বিস্টের বার্গারের একটি বিজনেস রয়েছে। তার এই বার্গারের কোম্পানির নাম মিস্টার বিস্ট বার্গার। আর শুধুমাত্র বার্গারের বিজনেস থেকেই মিস্টার বিস্ট প্রতি মাসে 250 কোটি টাকা ইনকাম করে থাকেন। বর্তমানে মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে প্রায় 325 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং কিছুদিন আগেও টি সিরিজ ছিল বিশ্বের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল, কিন্তু বর্তমানে টি সিরিজকে ছাড়িয়ে মিস্টার বিস্টের চ্যানেলটি বিশ্বের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলে পরিণত হয়েছে। এত অল্প সময়ে তিনি এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ হলো তার ভিন্নধর্মী কন্টেন্ট এবং পৃথিবীর প্রতিটা দেশেই নিজস্ব ল্যাঙ্গুয়েজে মিস্টার বিস্টের এইসব ভিডিওগুলো দেখতে পারে। আর শুধুমাত্র তার ইউনিক কন্টেন্টের জন্য দিন দিন আরও অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছেন পৃথিবীর প্রতিটা দেশের মানুষের কাছে।